আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমরা শিখব সূরাতু আলাম নাশরাহ মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, নুন শিন জবর নাশ, রহা জবর রহ, নাশ রহ, নাশ রহ, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, আলাম নাশরাহ লাকা, সদ্দাল জবর সদ, র জবর র, কফ জবর কাফ জবর কা, সদ র কা। এখানে আয়াত যেহেতু শেষ, আয়াতের শেষে অক্ষ করলে কি হয়, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়। তাহলে এই কাফের উপর কিন্তু এই জবরটা থাকবে না, সাকিন হয়ে যাবে, ঠিক আছে? সাকিন হলে কি হবে, এরকম উচ্চারণ হবে, র কাফ জবর রক, রক, সদ রক, এরকম কিন্তু। হ্যাঁ, তাহলে আলাম নাশরাহ লাকা সদরাক, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া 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 ওয়া, দতাইন জবর দ, ওয়া ওয়া দ, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টেনে দিবেন, ওয়া ওয়া দ না, এক আলিফ মদ হবে। আইন নুন জবর আং, নুন সাকিনে পরে কাফ ইকফা গুন্না, নুন সাকিনে পরে কাফ ইকফা গুন্না হবে, আংকা, ওয়া ওয়া দ না আংকা, ওয়াও জাজের উইজ, র জবর র, কাফ জবর কা, উইজ রক, এরকম হবে। ওয়াউজের we, with, with rock, র কাফ জবর রক। কারণ ওয়াকফের সময় কি হয়ে যায়, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সেটা সাকিন হয়ে যায়, তাহলে কাফের জবরটা সাকিন হয়ে যাবে, র কাফ জবর রক, এরকম হবে কিন্তু, ঠিক আছে? ওয়া ওয়াদানা আনকা উইজরাক। এখানে আমরা হামজার উপরে জবর ধরে নিব, হামজার জবর দিয়ে এই লামকে পড়ব। হামজা লাম জবর আল, লাম জবর লাম, আল্লাহ জালিজের জি, আল্লাযী, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনে দিবেন। আল্লাযী, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে কফ ইকফা গুন্না, আং কদা, আং কদ, দ তো জবর দ, কফ জবর কদ জবর দ, আং কদ, জহা জবর জহ, রকফ জবর রক, এরকম উচ্চারণ হবে কিন্তু, ঠিক আছে? জহ রক, আল্লাযী আনকদা, আনকদ যহরক, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, ফাইন জবর ফা, ওয়া র ফা, নুন আলিফ জবর না, ওয়া রফা'না, ওয়া রফা'না, লাম জবর লা, কাফ জবর কা, ওয়া রফা'না লাকা, জাল কাফ জের জিক, জিক রক, রকফ জবর র, কাফ জবর রক, এরকম হবে কিন্তু। কেন? আপনার এই যে আয়াতের শেষে অক্ফ হলে কি হয়ে যায়, হরফের উপরে জবর জের পেশ থাকলে সেটা কিন্তু সাকিন হয়ে যায়, ঠিক আছে? যিকরক এরকম, ওয়ারফা'না লাকা যিকরক। তারপরে ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন জবর না, ফা ইন না ওয়াজিব গুণ হবে। ফা ইন না, নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তার ডান হরফে হরকত থাকলে কি হয়? ওয়াজিব গুনাহ করে পড়তে হয়। ফা ইন্না, মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, ফা ইন্না মা আল, আইন সিন পেশ উস, রজের রি, উসুরি, উসুরি, ইয়াসিন পেশ ইস, রো আলিফ দুই জবর রন, ইস রন। এখানে আপনার এক জবর ধরে এক আলিফ টেনে দিতে হবে, এটাকে বলা হয় মাদ্দে আওয়াজ, ঠিক আছে? এ হামজা আসার কারণে ইস র। ফা ইন্না মাআল উসরি ইসরা, হামজা নুন জের ইন, নুন জবর না, ওয়াজিব গুন্না, ইন্না, মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, ইন্না মাআল, আইন সিন পেশ উস, র জের রি, উসরি, ইয়াসিন পেশ ইস, রো আলিফ দুই জবর রন। এখানে আমরা এক জবর ধরে এক আলিফ টেনে দিব, ইস র। ইন্না মাআল উসরি ইসরা। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ইযা, ফা ইযা, ফা জবর ফা, রগন জবর রগ, ফারগ তা জবর তা, ফা ইযা ফারগতা, ফা নুন জবর ফাং, নুন সাকিনের পরে সদ ইকফা গুণ হবে, সদ বা জবর সব, ফাং সব, ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই লাম খার জবর লা, ওয়া ইলা, ওয়া ইলা, রবা জবর রব্বা জের বি, রব্বি, কাফ জবর কা, ওয়া ইলা রব্বিকা, ফা র জবর ফার, গইন বা জবর গব, ফার গব, ওয়া ইলা রব্বিকা ফারগব, ওয়া ইলা রব্বিকা ফারগব। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যুহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইসরা, ইন্না মা'আল উসরি ইসরা, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।